দাদার নামে কন্তি খাচ্ছে, কন্তির নামে নাতি, আগামীতে দেশ চালাবে মুক্তিযোদ্ধার নাতি।
আসসালামু আলাইকুম স্যার।
এ, sit down, sit down. তোরে একটা কইছি বেটে। খানা লাগবে, মুট উঠ, স্ট্যান্ড আপ, বও, বও। কামের মাতো আও। তুমি যে ইন্টারভিউ দেওয়াত আইছো, তোমার অভিজ্ঞতা কিতা?
স্যার, আমার তো অনেক যোগ্যতা আছে। IA pass, BA pass, CA pass, DA pass, EA pass, সব পাস। আর সব পরীক্ষায় golden A plus, golden A plus, শুধু golden A plus, golden A plus, খালি গোল্ডেন এ প্লাস।
ওই সেটা বোম মারা বাদ দেও, ইটা golden A plus, ইটা তিন ঘরের পিছে দি ফালাই দেও। পড়ালেখা কইরা এখন কিতা অয়? তিন ঘরের পিছে দি ফালাই দেও, ইটা পানিত ভিজে তো। পড়ালেখা কইরা এখন কিতা অয়? রাজনীতি চিনো নি কিছু? চিনো নি কিছু রাজনীতি?
রাজনীতি তো স্যার বুঝতাছি না, আমি তো ইন্টারভিউ দিতেছি, রাজনীতি কিতা স্যার? আমি ইন্টারভিউ দিতেছি, আমি সকলতা আনছি স্যার, সব আনছি। আইএ বিএ সার্টিফিকেট সবতা আনছি স্যার, আমি সব আনছি।
ও, সার্টিফিকেট, ইটা ভালো, ইটা ভালো, ইটা দুইয়া পানি খাও। দেও, দেও, কিছু দেও। ইটা তো বেটা দিলা আত খরচ। চাও তো খাইতা না, নাইলে তো কইলাম না চা আনার লাগি। সামনে নিলে চা খাইবা, আর গরমের মাঝে ঠান্ডা খাইলে আর গলা উলা ভাঙবো। এসি ছাড়তো নি? ছাড়তো নি এসি?
আরে লাগলো।
না, টাইম তো শেষ হই।
ও, টাইম তো গেছে কি, তুমি তো একটু যাই। কাম নাই, কাম নাই, ইটা কাম নাই, ইটা দরকার নাই তো। আচ্ছা, কাজের মাতো আও।
ও স্যার, হ, কাজের মাতো আসেন। আমি তো সব কাগজপত্র আপনাকে দেখালাম, এখন আমার চাকরি হবে নাকি?
ইটা তো দেখা যায় মাস্টার অনার্স, ইটা সার্টিফিকেট, ইটা দেওয়ান কি দিত? তো ফাইলো তো, ফাইলো তো। দে, দে, কুড়ার দে, কুড়ার দে, কুড়ার দে।
আরে স্যার, কুটারটা আবার কি? কুটার তো আমার কাছে নাই।
এ কুটার নাই, এ তোর দাদার মুক্তিযোদ্ধার কাবিননামা।
আরে স্যার, ওটা তো মুক্তিযোদ্ধার কাবিননামা না, ওটা মুক্তিযোদ্ধার কুটার হইব।
এ তুইও নাই আমার ভুল ধরস, এ তোর আছিল মুক্তিযোদ্ধা, এ দাদা আছিল নি, নানা আছিল নি, চাচা আছিল নি, ভাতিজা আছিল নি, ফুয়া আছিল নি, এ কেউ আছিল মুক্তিযোদ্ধা?
স্যার, আমার তো কেউ মুক্তিযোদ্ধা নাই, তো আমি কি চাকরি পাবো না?
এ আবার চাকরির কথা জিকাস, হারামজাদা রাজাকার, এ হারামজাদা রাজাকার, এ জানোস নি আমরা কিলা ইনো চাকরি পাইছি? এ আমার দাদার দাদা, নানার নানা, চাচার চাচার, দাদার দাদার, খন্তির ঘরে, নান্তির ঘরে, এ তারা আছিল মুক্তিযোদ্ধা, ওই আমরা চাকরি পাইছি।
স্যার, আমি তো সব কিছু বুঝলাম না, আমার কাছে তো সব সার্টিফিকেট আছে, কিন্তু আমার চাকরি হবে না।
এ আবার চাকরির কথা কয়, হারামজাদা রাজাকার, এ জেলো পড়, জেলো পড়, ধর, ধর, রাজাকার, এ রাজাকার, ধর, ধর, জেলো পড়, জেলো পড়, যা, পুলিশ আনুন দিয়া।
না, স্যার, না, স্যার, আমার
এ আইছে চাকরির লাগি না। এ মুক্তিযোদ্ধা তো কিচ্ছু চিনে না, আবার আইছে না চাকরি নিবার লাগি। কই তুই রাজাকার টাজাকার আইয়া মরুন দি। এ ওটা চাকরি পাওয়া তো ঢং না তা। এ জানোস নি আমরা দাদা কিতা আছিল, নানা কিতা আছিল, জানোস নি? এ ইটা তো বুঝো না কিচ্ছু, খালি তো আও চাকরির লাগি, খালি বড় বড় টেকা পাইতা, সরকারি টেকা পাইতা, ও তো শখ তোমার। যাও, যাও, জেলো ফসো গিয়া।
স্যার।
এ, তুই কেডা রে? তুই কার ঘরর? দুটা মাইরা দে, বই গেলে। এ, আদব কায়দা কিচ্ছু চিনস না, তুই তেই কেন? এ, তুই কার ঘরর রে? মূর্খ রে, মূর্খ, ইতা কিচ্ছু চিনস না। এ, তুই কার কিতা লাগস ক?
স্যার, আপনে আমারে চিনইন না, আপনারে আমি চিনি।
ইটা চিনা লাগতো নায়। তোমরা তো স্বভাব এটা, তোমরা ই খালি কও, আমারে চিনো, অমুকরে চিনো, অমুকরে চিনো। ইটা চিনা লাগতো নায়। তোর পরিচয় দে, তুই কেডা?
হো স্যার, আমার পরিচয়, আমি তো হলাম মুক্তিযোদ্ধার কন্তি।
ইস রে, ফাইসা গেলাম নাকি? তাড়াতাড়ি ভালো আচরণ করা লাগবে। ও, আরে তোমার ওইসব কে বলছে? আরে ওইসব তো আমি মজা করলাম। আরে ওইসব দিয়া লাগবে না, ওইসব দিয়া লাগবে না।
স্যার, আমার তো কোনো যোগ্যতা নাই, আমি কোনো পড়ালেখা করি নাই, আমার সার্টিফিকেটও নাই। তাইলে স্যার, আমি একটা 12 লাখ টাকা বান্ডিল নিছিলাম।
কি দুর্নীতি? সব জায়গায় দুর্নীতিবাজ চলে না। টাকার লোভ আমাকে দেখান, টাকার লোভ আমাকে দেখাবেন না, কারণ আমি টাকার লোভ সামলাতে পারি না। দেন টেবিলের মধ্যে টাকা দেন।
নেন স্যার, নেন, নেন।
নে, টেবিলে রাখিয়া দে।
ওকে, নাইস টমাটো। তোমার চাকরিটা হাফ হয়ে গেছে, তো ফুল কমেন্ট করার জন্য তোমার দাদার কুড়ারটা দাও।
নেন স্যার, আমার দাদার মুক্তিযোদ্ধার কুড়া। তো স্যার, আমার তো সবই কমপ্লিট হয়ে গেল, চাকরিটা হয়ে গেল, ইন্টারভিউটা দিয়ে দিলাম। যে আমার মাসে স্যালারিটা কত হবে?
ও, স্যালারি, স্যালারি তো অনেক টাকা পাবে, প্রায় 12 থেকে 13 হাজার টাকা। আর আমরা কাটাকুটি করে দুজনে ভালো টাকা ঢুকবে, ভালো টাকা পাবে তুমি। আর যখন পেনশন পেয়ে যাবে, প্রায় 12-14 লাখ টাকা পাবে।
ও, পেনশন 10 থেকে 12 লাখ, তাহলে পেনশনটা কবে পাবো?
পেনশন তো প্রায় 10-12 বছর পরে পাবে। আর কিছু টাকা পয়সা দিলে আমি আরো আগে ফিরা দিমু। নোটবুক আনলে আর ওইরকম টাকা পয়সা আনবেন না। কে বলে টাকা পয়সা আনতে? আমরা বলি নাকি ওইরকম টাকা পয়সা আনবেন না। এই যে আমার নাম্বার নেন, নগদে দিয়ে দিয়েন। আরে মিয়া, আগামীতে তো দেশ তোমরাই চালাইবা, সব টাকা তো তোমরাই খাইবা। সাধারণ মানুষ না খাইতে খাইতে মরবো, পড়ালেখা কইরা ওরা কি করবো? সারা জীবন পড়ালেখা করাইবো, আর ওরা কিছুই পাইবে না। সব তো তোমরাই পাইবা। তোমার দাদা পাইবো, দাদি পাইবো, নানা পাইবো, নানি পাইবো, ছেলে পাইবো, মেয়ে পাইবো, সবাই পাইবো, খালি টাকার টাকা পাইবা তোমরা। সে সময় তো তোমরা মুক্তিযোদ্ধার নাতি হয়ে থাকবা, শুধু টাকা আর টাকা। ওরা তো না খাইতে খাইতে মরবো। দাদার নামে পন্থী খাচ্ছে, পন্থীর নামে নাতি, আগামীতে দেশ চালাবে মুক্তিযোদ্ধার নাতি। Okay, nice tomato. You go come here, যাও, তোমার চাকরি হয়ে গেছে। ওকে।